নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকার তৃতীয় পর্বে অর্থাৎ আগের ভিডিওতে আমি এই গাছগুলির পিনচিং করেছিলাম এবং সেই সাথে সাথে যেমনটি প্রথম দিন থেকে বলছি, প্রতি সপ্তাহে এনপিকে 15-15-15 বা সুফলা আমি গাছে দিচ্ছি, সেটিও কিভাবে দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে mission chrysanthemum part 4 2025-2026। দেখুন, মাটিগুলো একদম শুকিয়ে এসেছে এবং গাছগুলো একটু ঝিম ধরা ভাব। আমি মাটিটাকে একটু শুকিয়ে নিয়েছিলাম, গতকাল গাছে জল দিইনি। এই গরমে মাটিটা খুব ভালো শুকিয়ে এসেছে এবং গাছগুলোতে একটু টান সৃষ্টি হয়েছে। আজকে আমি যেমনটা বলেছিলাম, এখানে সর্ষে খোল ভেজানো জল ব্যবহার করব। আমি এখানে বাদাম খোলের জল ব্যবহার করছি। গাছগুলো লাগানো থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি এই বাদাম খোলটাই ব্যবহার করছি। যেমনটা একটু আগেই বললাম যে বাদাম খোলটা কিন্তু সব জায়গায় সহজলভ্য হবে না, যদি সম্ভব হয় বাদাম খোলটা ব্যবহার করতে। বাদাম খোল এই গরমে গাছগুলোর জন্য ভীষণ উপকারী একটা জিনিস হবে এবং এর রেজাল্টসও আমি দেখেছি খুব ভালো। আর বাদাম খোলের একটা সুবিধা রয়েছে, এটা খুব সহজেই রেডি করে নেওয়া যায়, অর্থাৎ আপনি চাইলে 2 ঘন্টা ভিজিয়েও এটা গাছে ব্যবহার করতে পারেন। খুব দ্রুত এগুলো ভিজে আসে এবং নরম হয়ে যায়। আর এই গরমের গাছগুলোকেও খুব ভালো রাখবে। তো এই বাদাম খোল আমি ব্যবহার করছি। এটা প্রায় আপনি সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন। চন্দ্রমল্লিকা ফুল গাছে অন্যান্য খাবার বেশি দেওয়ার প্রয়োজন নেই। এই খোল ভেজানো জল প্রতি সপ্তাহে একবার আর এনপিকে 15-15-15 বা সুফলা 6 থেকে 7টি করে দানা প্রতি সপ্তাহে একবার করে দিলেই গাছ কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। আমার হিসেবে গাছকে বেশি বেশি খাবার না দিয়ে অল্প অল্প খাবার ঘন ঘন দিতে হবে, তাহলেই গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে। আর সুফলা ব্যবহার করলে গাছ ভালো থাকবে এবং গাছ কিন্তু খুব সুন্দরভাবে ঝোপালোও হবে।
গাছকে খেয়াল রাখতে হবে যে খাবার দেওয়ার পরে গাছের পরিবর্তন কেমন আসছে। পরিবর্তন বুঝতে গেলে এই পাতার দিকে নজর দিতে হবে, পাতাগুলোর কালার ঠিকঠাক আছে কিনা, অর্থাৎ সবুজ আছে কিনা, পাতাগুলো টান টান আছে কিনা, পাতাগুলো সাইজে বড় হচ্ছে কিনা, আর গাছের গ্রোথ তো সেটা দেখলেই বোঝা যাবে। তো পাতার যে বৈশিষ্ট্যগুলো বললাম এগুলো যদি দেখা যায় তাহলেই বুঝতে হবে যে না, গাছ একদম ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, সেই মতো করে আমাদেরকে চালাতে হবে। আমি 250 গ্রাম খোল 1 লিটার জলের সাথে ভিজিয়ে তার সাথে আরও 10 লিটার জল মিশিয়ে প্রয়োজন মতো গাছে ব্যবহার করি। বাদাম খোল 2 থেকে 3 ঘন্টা ভিজানোর পরেই ব্যবহার করা যায়, কিন্তু সরষার খোল ব্যবহার করতে হলে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন ভিজিয়ে নিতে হবে। আর খোল জল দেওয়ার সময় মাটিটা একটু শুকনো থাকতে হবে এবং যাতে বৃষ্টি বাদলা না হয় সেদিকটা নজর দিতে হবে। ওয়েদার স্যাঁতসেঁতে থাকলে বা মাটি ভিজে থাকলে খোল ভেজানো জল দিলে গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই দিকটা নজর রেখে ঝলমলে আবহাওয়াতেই খোল জল ব্যবহার করবেন। পিনচিং করার পরে দেখুন আবার এই যে পাতাগুলো ছিল প্রত্যেকটা পাতার গোড়া দিয়ে একটি করে ব্রাঞ্চ এসছে এবং এই ব্রাঞ্চগুলো বড় হয়েছে। যেহেতু এই ব্রাঞ্চটি উপরের ব্রাঞ্চ, মানে উপরের পাতা থেকে বেরিয়েছে, সময়ের ব্যবধানে এটা উচ্চতা বেশি হয়েছে। আর নিচের দিক থেকে যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে এগুলো কিন্তু অনেকগুলো পাতা থাকলেও এটা এখনও বেশি বড় হয়নি। এবার আমি যেটা করব, এই ডগার যে ব্রাঞ্চগুলো রয়েছে এইগুলোকে আমি পিনচিং করব। আর নিচের ব্রাঞ্চগুলোকে আমি এখন পিনচিং করছি না। প্রথম দিকে কি করব, এগুলোকে আরেকটু বাড়িয়ে নেবো। মোটামুটি এই যে গাছটি, এখান থেকে যদি আমি পিনচিং করে দিই তাহলে গাছটা শেপটা ঠিকঠাক রাখতে পারবো না। তো এইটা আরেকটু বড় হলে মোটামুটি এই লেভেলে আসলে তখন আমরা পিনচিং করব। তো এইভাবে পিনচিং প্রক্রিয়াটা চলবে, তবে এটা ইনিশিয়াল স্টেজে। পরবর্তীতে গাছ যত বড় হবে তখন আমরা গাছের শেপ বুঝে বুঝে পিনচিংগুলো করতে থাকবো। যখন যেদিকে যে ব্রাঞ্চগুলো কাটার দরকার সেদিকে সেই ব্রাঞ্চগুলো আমরা কেটে দেব। তো এইভাবে দেখুন আমি আজকে আমার গাছগুলোর সেকেন্ড পিনচিং শুরু করে দিলাম। তো সব গাছে যে পিনচিং এখন করা যাবে তা না, প্রথম পিনচিং সব গাছে করা হয়েছে এবং ব্রাঞ্চ সব গাছেই এসছে, ছোট বড় ব্রাঞ্চ সব গাছেই এসছে। এবার কোনো কোনো গাছের চেহারা অনুযায়ী কোনো কোনো ব্রাঞ্চ বেশি বড় হয়ে গেছে, কোনো কোনো ব্রাঞ্চ বেশি বড় হয়নি। তো বেশিরভাগ গাছের ক্ষেত্রে কি হয়েছে, সেকেন্ড পিনচিংটা করা যাচ্ছে। তো যে যে গাছগুলো সেকেন্ড পিনচিং হচ্ছে সেই সব গাছে আমি সেকেন্ড পিনচিংটা করে দিচ্ছি। দেখুন এই গাছগুলোর ক্ষেত্রে উপর দিকটা মোটামুটি একটা শেপ চলে এসছে। তো আমি এখানে ওই জন্য প্রত্যেকটা ডালই পিনচিং করে দিচ্ছি। দেখুন এই গাছটি দেখুন, এইটা পিনচিং করে দেবো, এইটা পিনচিং করে দেবো, আর এই ডালটা একটু পরে পিনচিং করব, মানে কয়েকদিন বাদে করব। তো এইভাবে আমি আপাতত সব পিনচিংগুলো কমপ্লিট করছি। মিশন চন্দ্রমল্লিকা 2025-2026 সিরিজের অন্যান্য ভিডিওগুলো এই ভিডিওটির ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। পমপম চন্দ্রমল্লিকাতে জলসেচটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে মাটির আর্দ্রতা বুঝে জলসেচ করতে হবে। আমার গাছগুলো আমি গতকাল জল দিয়েছি, প্রতিদিনই জল দিই, ঝাড়ি করে জল দিই, কিন্তু আজকে জলটা দেবো না, মাটিটা একটু নরম নরম আছে। আজকে একটু মাটিটা শুকিয়ে নিয়ে কালকে গাছগুলোকে আবার খোল জল দেব। শুধু পিঞ্চিংটা করলে হবে না, পিঞ্চিংয়ের সাথে সাথে গাছকে সমানভাবে খাবার দিতে হবে, তা নাহলে গাছের গ্রোথ আসবে না। দেখুন আমি এখান থেকে পিঞ্চিং করব, কিন্তু এই কুশিটা আরেকটু বড় না হলে করতে পারবো না। তো বাকি গাছগুলো মোটামুটি পিঞ্চিং করে দিলাম। এই যে এইটাও যেমন এইখান থেকে পিঞ্চিং করব, এখান থেকে এই ডগাটা ছেটে নেবো, এই পাতাটা রাখবো। তো এই মাঝের এই অংশটা আরেকটু বড় না হলে করতে পারবো না। তো এইভাবে আমি গাছগুলোকে পিঞ্চিং করে দিচ্ছি। এই ভিডিওটি এখানেই শেষ করছি। এই গাছগুলোর আপডেট নিয়ে এবং কি ধরনের যত্ন এবং পরিচর্যা করছি সেগুলি পরবর্তী ভিডিওতে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান এবং সবার আগে দেখে নিতে পারেন। অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।